নমস্কার, কেমন আছেন সবাই? আমি দিয়া, আমার ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আগের ব্লগটা নিশ্চয়ই অনেকেরই দেখা হয়ে গেছে, গাড়ি পুজো দেওয়ার ব্লগ। এবার তোমাদের সাথে শেয়ার করব যে গাড়িটা যেদিনকে আমরা নতুন কিনতে গেছিলাম সেই দিনের ব্লগটা। এটা পোস্ট করতে দেরি হয়ে গেল কারণ ভিডিওগুলো আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছিলো, তাই অনেক কষ্টে এর ওর ফোন থেকে নিয়ে নিয়ে আমি আবার কালেক্ট করে সেটাকে এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে চলো পুরো ভিডিওটা স্টার্ট করা যাক। দিনটা ছিল 8ই জানুয়ারি, যেদিনকে আমাদের গাড়ি কিনতে যাওয়ার কথা। তো ঘুম থেকে উঠেই মনটা খারাপ হয়ে গেছিলো, কারণ ওয়েদারটা এত পরিমাণে খারাপ আর এত মানে মেঘলা, প্রচণ্ড ঠান্ডা। সেই ঠান্ডার মধ্যেও তো আমরা বাড়ির মানুষ, আমাদেরকে তো কাজ করতেই হবে, বাসন মাজা, জামা কাপড় মেলা, অনেক রকমের কাজ ছিল। আর দেখো আমাদের বাড়িতে কত সুন্দর পালং শাক চাষ করেছে দাদু। আর এই শীতকালে সকালবেলা উঠে বাসন মাজা কতটা যে টাফ কাজ সেটা একমাত্র বাড়ির বউরাই বলতে পারবে, কি তাই তো? তারপর আমি এখানে ব্রাশ টাশ করে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, কারণ খুব তাড়াতাড়ি বেরোতে হবে, সবাই মিলে যাওয়ার কথা ছিল। আর টাইম দেওয়া ছিল 10:30টায়। আর আমার হাজব্যান্ড তো একদম টাইম মেনটেন করে চলতে পছন্দ করে, যদি একটু এদিক ওদিক হয়ে যায় তাহলেই ঝাড় খাবো।
প্রথমে ভেবেছিলাম যে শাড়ি পরবো, তারপর ভাবলাম না শাড়ি পরাটা ঠিক উচিত হবে না, কারণ এত ঠান্ডা।
তো সেই কারণে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি, কারণ আমার মেয়েও ছিল, মেয়েকেও রেডি করতে হবে, ঠান্ডা শাড়ি কাটবে না। তো সেই জন্য আমি এখানে চুড়িদার পরে নিয়েছিলাম। আর আমার ননদ, দুই ননদ ছিল, আর আমার মেয়ে অভি, সবাই মিলে আমরা গেছিলাম বাসে করে। আর এত ঠান্ডা, আর আরেকটা আমার প্রবলেম কি, বাসে উঠলেই আমার ভমিটিং হয়, তো সেই কারণে আমাকে জানলার কাচটা খুলে রাখতে হয়েছিল, কারণ এত ঠান্ডা তো লোকে বকছিল যে জানলার কাচ বন্ধ করতে, কিন্তু না, আমাকে জানলার কাচ বন্ধ করলে চলবে না, কারণ আমার শরীর খুব খারাপ করে বাসে উঠলে। শুধু বাস বলে না, আমার প্রাইভেট কারে উঠলেও শরীর খারাপ করে। পেট্রোলের গন্ধ, গ্যাসের গন্ধ আমার ঠিক সহ্য হয় না। এরকম কাদের কাদের হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিও কিন্তু। আরে দেখো বলতে বলতে পৌঁছেও গেছি মেন জায়গায়। আমি একটু অন্যরকম আশা করেছিলাম, কিন্তু গিয়ে একটু অন্যরকম দেখেছি, তার জন্য একটু মনটা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, গিয়েই আমাদের প্রথম কাজ ছিল হচ্ছে এখানে কিছু ডকুমেন্টস আমার বরকে দিয়ে সাইন করানো হয়েছে। আগের একবার একটা ভিডিও আমি দিয়েছিলাম যেখানে আমিও সাইন করছিলাম, সেটা অনেকদিন আগে একটা পুরো বই সাইন করতে হয়েছে। আর আজকে যদিও আমার কোনো চাপ ছিল না, আমি শুধু বসে বসে দেখছিলাম যে ও সাইন করছে। আমার যে কী ভালো লাগছিল যে নতুন গাড়ি, স্বাভাবিক আমরা মধ্যবিত্ত মানুষ, আমাদের কাছে এই গাড়িটাই একটা ড্রিম বলে কথা। আর আমার হাজব্যান্ডকে দেখে কি ভাবছো তোমরা যে ও এরকম কেন লাগছে, কারণ সত্যি ওর মাথায় খুবই হেডেক ছিল গাড়িটা নিয়ে। তো তারপর এই যে দেখো আমাদের গাড়ি কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। ইকো নতুন গাড়ি, এটা এসি প্লাস নন এসি দুটোই আছে। যেহেতু আমার গাড়িতে ভমিটিং হয় সেই কারণেই এসিটা নেওয়া হয়েছে মেনলি। তো গাড়িটা কেমন হচ্ছে অবশ্যই জানিও। আর এখানে দেখো অলরেডি গাড়ি দেখানোর পরে আমাদের এখানে রেডি করা হচ্ছিলো যে গাড়িটা সুন্দর করে সাজিয়ে কেক টেক কাটা হবে। তো এই দাদা এখানে বেলুন ফোলাতে বসে গেছে। আর এই হচ্ছে সুন্দর কেক আর হচ্ছে বুকে, এগুলো আমাদেরকে দেওয়া হয়েছিল। আর আমাদের দুজনকে দেখো কেমন লাগছে।
তারপরে এই ভাই আমাদের গাড়িটাকে রেডি করে দিচ্ছিল। সত্যি গাড়িটা দেখে আমার এত ভালো লাগছিল যে কি বলবো। জীবনের কিছু কিছু স্বপ্ন যদি সময় মতন পূরণ না করতে পারি তাহলে টাকা গুছিয়ে রেখে তো কোনো লাভ নেই। সময় থাকতে থাকতে সেই কাজটাকে পরিপূর্ণ করতে হবে। আর এই হচ্ছে আমার বর আর আমি, আমাদেরকে ফ্লাওয়ার দেওয়া হচ্ছিলো। আর আমার বরকে আমাকে দেখো কিছুতেই এই পোজটা দেবে না, জোর জবরদস্তি ওকে দিয়ে করানো হয়েছে। আর এই হচ্ছে আমাদের পুরো ফ্যামিলি, আমার দুই ননদ, নন্দাই, তার সাথে আমি আর আমার বর। আমার মেয়েকে এখানে পাবে না, তার কারণ হচ্ছে ও ভেতরে বসে কার্টুন দেখছিল। সামনেই তো বড় রাস্তা, সেই জন্যে ওকে ঘরের ভেতরে ঢুকিয়ে রেখে এসেছিলাম যাতে ও পড়ে না যায় বা কোনো প্রবলেম না হয়।
হ্যাপি অ্যানিভার্সারি। ভালো লাগছে।
নিউ মেম্বার। আমাকে ওইভাবে না, হাতে করে নাও।
ও চিরকাল ওইভাবে খায়,
না, হাতে করেই খাওয়াতে হয়, চামচে করে খাওয়াতে পড়ে গেলে তুমি নিজেই খেয়ে নিও। হ্যাঁ,
গাড়িকে খাওয়ালো।
মেয়ে কই? চলে এসছে। ও পাত্তা দিল না। কেউ তো হাততালিও দিল না। আমার সোনাইকে
বুঝতে পারছে না।
প্রথমত বলে দিই, আমার এই ম্যাঙ্গো ফ্লেভারটা একদমই পছন্দ না, জাস্ট এটা করার দরকার তাই আমাকে খাওয়াতে হয়েছে। আমি খেয়েছি এক ফোঁটা। তো তারপরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে। আর আমার আরেক ননদ ডিমান্ড করেছিল যে একটা জায়গায় দাঁড়িয়ে কফি খাওয়াতে হবে, কিন্তু কফি পাওয়া যায়নি, সেখানে ওকে চা খাওয়ানো হয়েছে।
টাটা।
আমরা সঙ্গে একজন ড্রাইভারকে নিয়ে গেছিলাম, সেটা আমার বরেরই একজন বন্ধু। তো দেখো অলরেডি চা খেতে দাঁড়িয়ে পড়েছি। আর এই জায়গায় আমি প্রথমত চা খাই না, আমি একদমই চা খাই না, আমার চা খেতে ভালো লাগে না। তো ওরা চা খাচ্ছিলো, আমার খুব ইচ্ছা করছিলো ম্যাগি খেতে, কিন্তু খাইনি, কারণ খেলেই হয়তো গা গুলাবে, সেই জন্য ম্যাগিটাও খাইনি। আর চা খেতে বসেও আরেক ঝামেলা যে আমার ননদের গায়ে চা পড়ে গেছিলো। তো তোমরা বলো যে গাড়িটা কেমন লাগলো, আমাকে জানিও কিন্তু অবশ্যই। আর এখানে চা খেয়ে একটু আনন্দ করছিলাম, বাইরের সিন দেখছিলাম, এত সুন্দর সর্ষের ক্ষেত। আর সর্ষের ক্ষেত দেখতে আমার খুবই ভালো লাগে, বিশ্বাস করো, কারণ ছোটো থেকে ধরো কলকাতায় বড় হয়েছি, তাই সর্ষের ক্ষেত জিনিসটা একটা আলাদাই আনন্দ দেয়। আর এই দেখো বেরিয়ে পড়েছি এবার বাড়ির উদ্দেশ্যে, কারণ বাড়ি ফিরতে হবে। খুব খিদে পেয়ে গেছিলো, সবার খিদে পেয়ে গেছিলো।
পুরো সবুজ।
এর আগেও আমাদের একটা গাড়ি ছিল কলকাতায়, টাটা বোল্ট, সেটা বিক্রি করে দেওয়া হয়েছে। তো সেই জন্যই আমার বরের ইচ্ছা ছিল একটা বাড়ির গাড়ি নেওয়ার, সেই কারণে এই ইকো গাড়িটা নেওয়া। আর কথা বলতে বলতে দেখো বাড়ি পৌঁছে গেছি। বাড়িতে ঢুকে আমাদের প্রথম কাজ ছিল গাড়ির চাকায় জল দেওয়া, আর সেই কাজের দায়িত্বটা নিয়েছিল আমার শ্বশুরমশাই, কারণ উনি চান টান করে তখন কাজে বেরোচ্ছিলো, সেই জন্য ওনাকে দিয়ে জল দেওয়া করানো হয়েছে। তো গাড়িটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিও। আজকের ব্লগ এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা ব্লগে। অবশ্যই সেই ব্লগটা পিকনিকের হতে চলেছে, ফ্যামিলি পিকনিকের। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। Bye bye.
ভালো করেছে। পরে একটা পাশে শিব বসিয়ে দেবো, হয়ে গেল।
মূর্তি দিতে গণেশ মূর্তি দিতে।
প্রণাম করেন, সামনে যাই।